Hello guys, welcome back to my YouTube channel Vlogs with Priyanjali. দেখতেই পাচ্ছ অনেক দিন বাদে দুজনা মিলে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার সাথে সাথেই আমাদের সাথে গেট পড়ে গেছে, কারণ এখান দিয়ে এখন মালগাড়ি যাচ্ছে, তার জন্য গেট পড়েছে। লাইনটা দেখো টোটোর, প্রচুর দূরে আমরা দাঁড়িয়ে। ট্রেন ক্রস হওয়ার পরে আমরা চলে আসলাম কৃষি মেলা, হস্তশিল্প মেলা। এখানে প্রচুর ধরনের জিনিস পাওয়া যায়, সেগুলোই তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করব। যখন মেলায় ঢুকি তখন হয়তো 6টা বাজতে 10, কিন্তু এই সময়তেই দেখো এত ভিড় মেলায়, কেউ বলবে না যে এখন 6টা বাজতে 10 বাজে। আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি যাব, তাহলে হয়তো ভিড়টাও কম থাকবে, ভালো মতন করে মেলাটা ঘুরে চলে আসবো। বাবা কি আর বলবো, এখনই মনে হয় যে এত ভিড়, রাতে তাহলে কত ভিড় হতে পারে। মেলাটা হয় দুটো মাঠ জুড়ে। ফার্স্টে আমরা একটা মাঠে ঢুকে পড়েছি। এখানে ফার্স্টে দেখলাম যে একটা লাঠি খেলার কোনো একটা অনুষ্ঠান চলছিল স্টেজে, সেটা ঠিক মতন ভালোভাবে দেখিনি, যাই হোক একটুখানি ভিডিও করেছিলাম। আর তারপরেই সোজা হাঁটা শুরু করে দিয়েছি যে চারপাশে কী কী জিনিস আছে। এই মেলায় মূলত হাতের জিনিসই বেশি পাওয়া যায়, যেই জিনিসগুলো আমাদের কাছ থেকে প্রায় লুপ্ত হতে চলেছে, কিন্তু এই মেলাটার মাধ্যমে আমরা অনেক কিছু খুঁজে পাই। অনেক ঘোড়ার সামনেগুলো দিয়ে যাচ্ছিলাম না, তখন না আমার না মনে ছিল এই ঘোড়াগুলোর উঠের মধ্যে বসে একটু চড়ি। আর ও আমাকে বলছিল চড়বে নাকি এগুলোতে, আমি বলছি না না, আমি বসলে এগুলো আর আস্ত থাকবে না, ভেঙে পড়ে যাবে। তারপরে আমরা এখানে কিছুক্ষণ একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর ঘুরে দেখার পর আবার আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এদিকটা অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে, যেমন আলমারি, ড্রেসিং টেবিল, খাট। দেখো লোকের এত ভিড় যেন মনে হচ্ছে এক্ষুনি মেলা থেকে এগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাবে। পরে ওই মেলাটা দেখা হয়ে যাওয়ার পরে আবার অন্য একটা রাস্তা দিয়ে বেরিয়ে এখন চলে যাব সেকেন্ড মাঠে। ওইখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়। আর এই হচ্ছে ঢুকে পড়েছি সেকেন্ড মাঠের মেলায়। এখানে দেখো কত কিছু জিনিস পাওয়া যায়। আর এই কৃষি মেলার মেন আকর্ষণ যেটা হলো, এখানে অনেক কৃষকরা তাদের জমির ফসল এখানে দিয়ে যায়, যেগুলো আমরা বাজারে সাধারণত কিনে থাকি সেইগুলোই কিন্তু একটু আলাদা। যখন আসলাম দেখলাম যে সামনেটা প্রচুর ভিড়, কারণ এগুলো দেখার জন্য মানুষে দাঁড়িয়ে থাকে। আমরা এমন সময় ভিডিও করতে এসেছি, এখানে এসে দেখি জি 24 ঘন্টা থেকে এই কৃষি মেলার ভিডিও করতে এসেছে। তাহলে ভাবতে পারছো এই কৃষি মেলাটা কত দূর যাচ্ছে। দেখো এখানে যে সবজিগুলো আছে সেগুলো একটু আলাদা, কারণ আমরা যেরকম দেখে থাকি সেগুলো থেকে এগুলো অনেক বড় বড় দেখতে। আর এই জিনিসগুলোই কৃষকরা তাদের জমিতে চাষ করে এখানে এসে দিয়ে যায়, যাতে লোকেরা এগুলোকে ভালোভাবে দেখতে পারে কত সুন্দর। কারণ সবাই তো আর খেতে গিয়ে এগুলো দেখে না, তাই এগুলো এখানে এসে দিয়ে যায়।
তো এগুলো খুবই ভালো লাগছিলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর ওখান থেকে চলে আসলাম অন্যদিকে। এখান দিয়ে দেখি যে অনেক সাজাগোজার জিনিস, অনেক খেলনা পুতুল। দেখো এই বারবি ডলগুলো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছিল যে তুলে সবকটাই নিয়ে চলে যাই। মেলার চারিদিকে এত ভিড়, কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে চলছে মেলার প্রোগ্রাম, আর এদিকে দেখো লোকে প্রত্যেকটা দোকানে ভিড়। তোমাদের বলছিলাম না যে হাতের তৈরি সব জিনিস এখানে পাওয়া যায়, যেমন হাতের তৈরি হার, শাড়ি, মাটির পুতুল, আরও অনেক রকমের জিনিস এখানে পাওয়া যায়। আমি মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো এটাই তো বুঝতে পারছিলাম না। আর দেখো চারিদিকে শুধু লোক আর লোক, এত ভিড় হয় এখানে। আর ওইদিকে স্টেজে চলছিল প্রোগ্রাম। তো মেলাটা এখন আমাদের ঘোরাও হয়ে গেছে, এখন আমরা দুজন মিলে চলে যাব বাড়ি। তাহলে চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। ও বাড়িতে যাওয়ার আগে মনে পড়লো যে একটুখানি মিষ্টি খাবো, তাই চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।